আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার। দশম অধ্যায়ে তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এই অধ্যায়ের এটি নবম পার্ট। নবম পার্টে থাকবে 232 থেকে 233 পৃষ্ঠার আলোচনা ও একটি একক কাজ রয়েছে 233 পৃষ্ঠাতে, তার সমাধান। তো শুরু করছি 232 পৃষ্ঠা থেকে। এখানে আমরা জানব প্রচুরক সম্পর্কে। ইতিমধ্যে আমরা অষ্টম শ্রেণীর সকল টিউটোরিয়াল কিন্তু এখানে আপলোড করেছি, চাইলে আপনার পছন্দসই বা প্রয়োজন অনুযায়ী টিউটোরিয়ালগুলো দেখে নিতে পারেন। তো এখানে আমরা এখন আলোচনা করব প্রচুরক নিয়ে। তোমাদের স্কুলের মতো নিতুর স্কুলেও 14ই মার্চকে পাই দিবস হিসেবে উদযাপন করা হয়। তাহলে এখানে আমরা জানতে পারলাম যে পাই দিবস নামে একটি দিবস আছে যেটি পালন করা হয় 14ই মার্চ। তো দেখে এখানে কি করা হয়েছে, প্রতি বছরের মতো এই বছরেও দিবসটি পালন করার উদ্যোগ নেওয়া হয়েছে। নিতু ও তার বন্ধুরা ঠিক করেছে এবারে নাচ, গান, আবৃত্তি, আঁকা ও অভিনয়ের পাশাপাশি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের সঙ্গে একটি মজার কুইজ বা ম্যাজিকের আয়োজন করবে। আলোচনার পর ষষ্ঠ শ্রেণীর 36 জন শিক্ষার্থীদের সমান তিনটি দলে ভাগ করেছে। প্রথম দলের 12 জনের প্রত্যেককে 10টি মজার ধাঁধার উত্তর লিখতে দিল। অর্থাৎ 14ই মার্চ হচ্ছে পাই দিবস, সেখানে একটা অনুষ্ঠানের আয়োজন করা হবে যেখানে নাচ গান, মানে পড়াশোনার সাথে এখন নাচ গান অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। তো যাই হোক, এখানে সেদিকে আলোচনা না করি। 36 জন শিক্ষার্থীকে তিনটি দলে ভাগ করা হবে। তো প্রতি দলে 12টি করে সদস্য থাকবে আর 10টি করে মজার প্রশ্ন থাকবে। তো এখানে সঠিক উত্তর কয়জন দিল আমরা সেটা একটু দেখে নিই। প্রথম দলের 12 জনের প্রত্যেকে যতগুলো সঠিক উত্তর লিখেছে সেগুলো হলো 12 জনের প্রত্যেকে কয়টি করে সঠিক উত্তর লিখেছে। প্রতিজনকে 10টি করে প্রশ্ন সরবরাহ করা হয়েছিল। প্রথমজন 6 জন, 5 জন, 4 জন, এইভাবে 10 জন উত্তর দিয়েছে। তারা সঠিক উত্তরের তথ্যটিকে তালিকাবদ্ধ করে দেখে। এখানে তারা তালিকা করেছে। তিনজন অর্থাৎ তিনটি উত্তর দিয়েছে সঠিক, এরকম শিক্ষার্থীর সংখ্যা একজন, 4টি উত্তর দিয়েছে দুইজন, 5টি উত্তর দিয়েছে দুইজন, 6টি উত্তর দিয়েছে চারজন, 7টি সঠিক উত্তর দিয়েছে দুইজন, 8টি সঠিক উত্তর দিয়েছে একজন। এই ছক থেকে দেখা যায় 6টি সঠিক উত্তর দিয়েছে এমন শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি। আমরা আবার একটু ছকটা দেখে আসি। তো 6টি সঠিক উত্তর মূলত কয়জন দিয়েছে? এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি সঠিক উত্তরের সংখ্যা 6টি, 6টি উত্তর দিয়েছে সর্বোচ্চ 4 জন শিক্ষার্থী। তো এখন আবারও আলোচনায় চলে যাচ্ছি।
তোমরা কি বলতে পারবে তালিকায় প্রাপ্ত উপাত্তের প্রচুরক কত হবে? অবশ্যই আমরা বলতে পারবো 6 হবে। ষষ্ঠ শ্রেণীতে তোমরা শিখেছো উপাত্তগুলোর মধ্যে যে সংখ্যা সর্বাধিকবার উপস্থাপিত হয় বা বেশি থাকে সেই সংখ্যাই প্রচুরক। তাহলে তোমরাই বলো ছকের তথ্যানুসারে প্রচুরক কত হবে? তো এখানে আমরা বলতেই পারি যে এখানে সঠিক উত্তর বা প্রচুরক হবে হচ্ছে 6। এবার নিতু ও তার বন্ধুরা ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় দলের 12 জন, অর্থাৎ তিনটি দল করেছিল। এখন দ্বিতীয় দলের যে উত্তরগুলো সেটা দেখে নিল। এখানে তারা দেখতে পাচ্ছে বা আমরা দেখতে পাচ্ছি 5, 7 এগুলোকেও আমরা সারণীবদ্ধ করি। 7 তালিকাবদ্ধ করলে আমরা যেটা দেখতে পাই সেটি রয়েছে 233 পৃষ্ঠাতে। সঠিক উত্তরের সংখ্যা এখানে আমরা দেখতে পাচ্ছি 4টি করে সঠিক উত্তর দিয়েছে 3 জন, আবার এদিকেও আমরা দেখতে পাচ্ছি 6টি করে সঠিক উত্তর দিয়েছে 3 জন। সেক্ষেত্রে প্রচুরক কত হবে? সেক্ষেত্রে প্রচুরক এই 4 এবং 6 উভয়টি হবে, আমরা এখানে সেটাই দেখতে পারবো। উপরের ছক থেকে দেখা যায় 4টি সঠিক উত্তর দিয়েছে 3 জন এবং 6টি সঠিক উত্তর দিয়েছে এই 3 জনই। এক্ষেত্রে প্রচুরক দুইটি, প্রচুরক দুটি হলো 6 এবং 4। সুতরাং প্রচুরক এক বা একাধিক হতে পারে। সর্বশেষ তারা যে দলটিতে যায় সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে বিষয়টি হয়েছে সেটা হচ্ছে জটিল কিন্তু মজার 10টি ধাঁধার উত্তর লিখতে দিল। ফলাফল হলো 12 জনের প্রত্যেকেই একটি করে সঠিক উত্তর দিতে পেরেছে, অর্থাৎ সবগুলো সঠিক উত্তর দিয়েছে একটি করে। তো সেক্ষেত্রে কিন্তু প্রচুরক কি হবে সেটা এখানে ব্যাখ্যা করতে হবে। এখানেও কোনো প্রচুরক হবে না, যেহেতু সবারই সঠিক উত্তরের সংখ্যা একটি করে, তাই প্রচুরক নেই। প্রচুরক হওয়ার জন্য একটু বেশি থাকতে হবে, কিন্তু এখানে সবারই সমান। তো সবারই যখন সমান হবে, গণসংখ্যাগুলো যখন সমান হবে, সেক্ষেত্রে এখানে কিন্তু প্রচুরক নেই, কেউ বেশি নেই, সবই হচ্ছে সমান। এক্ষেত্রে আমরা কোনো প্রচুরক পাবো না। তারপর 233 পৃষ্ঠার যে একক কাজটি রয়েছে, মূল আলোচ্য বিষয় এই একক কাজটি। এখন সেই একক কাজের সমাধানটা শুরু করব। তার পূর্বে রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে নতুন হলে ভিডিওগুলো দ্বারা উপকৃত হলে অবশ্যই আমার উপকার করবেন, সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের সাপোর্ট অনুপ্রেরণা। চাইলে কে কোথা থেকে দেখছো, কোন স্কুলের শিক্ষার্থী, তোমরা চাইলে কমেন্টস বক্সে লিখতে পারো। তো এখন এই একক কাজের সমাধানটি দেখিয়ে দিচ্ছি। তোমাদের ক্লাসের সবার গত মাসের অনুপস্থিতির তথ্য সংগ্রহ করো। এক একজন শিক্ষার্থীর ক্লাসে এক এক ধরনের শিক্ষার্থীর সংখ্যা, কোনো ক্লাসে 20 জন, 25 জন, 30 জন, 80 জন, 90 জন, 100 জন, তো যে অনুযায়ী থাকুক না কেন অনুপস্থিতির তথ্য সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে শিক্ষক অবশ্যই সাহায্য করবে, কারণ শিক্ষার্থীরা কিন্তু চাইলেই একদিনে নিজের থেকে কতগুলো শিক্ষার্থী অনুপস্থিত ছিল সেটা কিন্তু সে তথ্য সংগ্রহ করতে পারবে না। এই তথ্য সংগ্রহ করার জন্য স্কুলের যে রেজিস্টার খাতা বা হাজিরা খাতা থাকে সেখান থেকে কিন্তু সাহায্য নিতে হবে। তারপর খ নংয়ের যে প্রশ্ন, অনুপস্থিতির কারণগুলো চিহ্নিত করো। কেন তারা অনুপস্থিত ছিল সে কারণগুলো চিহ্নিত করতে হবে। ক্ষেত্রগুলো অনুসন্ধান ও বিশ্লেষণ করে চিহ্নিত কারণগুলো পর্যালোচনা করো। অর্থাৎ যে কারণে তারা অনুপস্থিত ছিল সেইগুলো অনুসন্ধান করে বিশ্লেষণ করতে হবে। প্রয়োজনে অনুপস্থিত উপাত্তের প্রচুরক নির্ণয় করো। আমরা এখানে প্রচুরক নির্ণয় করব। সমস্যাটি সমাধানের লক্ষ্যে একটি প্রস্তাব বা মডেল উপস্থাপন করো। সমস্যা কি? সমস্যা হচ্ছে তারা কেন অনুপস্থিত হচ্ছে, এই অনুপস্থিতি কিভাবে কমানো যায় তার জন্য একটি মডেল বা প্রস্তাব আমরা উপস্থাপন করব। আশা করি প্রশ্নটি বোঝার কথা। এখন আমরা উত্তরে চলে যাচ্ছি। প্রথমে একক কাজের সমাধান ক। প্রশ্ন কি ছিল? কতজন অনুপস্থিত আছে সেই উপাত্তগুলো সংগ্রহ করতে হবে। তো এখানে আমাদের ক্লাসের মোট 30 জন শিক্ষার্থীর গত মাসের অনুপস্থিতির দিন আমরা এখানে দেখাবো যে প্রতিজন শিক্ষার্থী বা শিক্ষার্থীগুলো কয়দিন করে অনুপস্থিত ছিল সেই তথ্য আমরা এখানে উপস্থাপন করব। তো এখানে আমি ধরে নিয়েছি যে আমার যে ক্লাস সেখানে 30 জন শিক্ষার্থী ছিল, কিন্তু এক একজনের কিন্তু এক এক ধরনের শিক্ষার্থী থাকবে ক্লাসে, সেই অনুযায়ী কিন্তু এই উত্তরগুলো করতে হবে। এখানে আমি একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি অনুপস্থিতির দিন সংখ্যা 1 1 2 সরি 1 1 0 2 1 0 2, অর্থাৎ প্রথম যে শিক্ষার্থী সে অনুপস্থিত ছিল ধরে নিলাম যে একদিন, তারপরে দ্বিতীয় যে শিক্ষার্থী অর্থাৎ যার ক্রমিক নং 2 সে অনুপস্থিত ছিল একদিন, তৃতীয় যে শিক্ষার্থী সে অনুপস্থিত ছিল না, চতুর্থ যে শিক্ষার্থী সে অনুপস্থিত ছিল 2 দিন, পঞ্চম শিক্ষার্থী অনুপস্থিত ছিল একদিন। এখানে আমরা দিনগুলো দেখতে পাচ্ছি। এভাবে 30 নং যে শিক্ষার্থী সে অনুপস্থিত ছিল 2 দিন। এভাবে আমরা এই অনুপস্থিত কে কতদিন করে ছিল এক মাসের সেটাই আমরা এখানে লিখে নিয়েছি। এখানে আমরা এটাকে ধারাবাহিকভাবে বলতে পারি ক্রমিক নং অনুযায়ী অথবা রোল নং অনুযায়ী, যে যার রোল 1 সে একদিন অনুপস্থিত ছিল, 2 নং রোল একদিন অনুপস্থিত ছিল, 3 নং রোল 4 সে অনুপস্থিত ছিল না, 4 রোল 4 সে অনুপস্থিত ছিল 2 দিন। এভাবে আমরা 30 জন শিক্ষার্থী এক মাসে কয়দিন অনুপস্থিত ছিল সেটি লিখে নিলাম। এটি ক নং প্রশ্নের উত্তর হয়ে গেল। তারপর খ নং, খ নংয়ে হচ্ছে শিক্ষার্থীরা কেন অনুপস্থিত ছিল সেটা এখানে উল্লেখ করতে হবে। শিক্ষার্থীদের অনুপস্থিতির প্রধানত তিনটি কারণ পাওয়া যায়, যথা আমরা তাদের যারা অনুপস্থিত ছিল তাদের সাথে আলোচনা করব যে তারা কেন অনুপস্থিত ছিল, এগুলো আমরা কারণ খোঁজার চেষ্টা করব। এখানে আমরা তিনটি কারণ দেখিয়ে দিচ্ছি: অসুস্থতাজনিত কারণ, পারিবারিক কারণ, ধর্মীয় বা সামাজিক কারণ। তো এখানে চাইলে অনুপস্থিতির যে প্রধান কারণ সেগুলো কম বেশি হতে পারে, বিভিন্ন কারণ থাকতে পারে। কেউ আমরা এখন তার পরবর্তীতে এখানে আরও একটি প্রশ্ন ছিল যে কারণগুলো বিশ্লেষণ করতে হবে। এই বিশ্লেষণটা আমরা এই সুন্দর একটি ছকের মাধ্যমে করতে পারি। অনুপস্থিতির কারণগুলো অনুসন্ধান ও বিশ্লেষণ করে নিচের তথ্যগুলো পাওয়া যায়। যেখানে আমাদের যেটা করতে হবে, অনুপস্থিতির কারণ অনুসন্ধান করতে হবে যে আসলে কোন অসুস্থতা, বিভিন্ন অসুস্থ থাকতে পারে, অসুস্থ জনিত কারণ থাকতে পারে, জ্বর, ঠান্ডা, কাশি, তারপরে আরও অন্যান্য রোগ ব্যাধি থাকতে পারে। তো আমরা সেগুলো অনুসন্ধান করব এবং বিশ্লেষণ করে দেখব। তো আমি এই অনুসন্ধানের জন্য এবং বিশ্লেষণের জন্য একটি ছক ব্যবহার করছি। এখানে আমরা লিখব অনুপস্থিতির কারণ, এখানে লিখব অনুপস্থিত দিন সংখ্যা, মানে শিক্ষার্থীরা কে কতদিন অনুপস্থিত ছিল, তারপর শিক্ষার্থীর সংখ্যা। এখানে প্রথমে আমরা লিখি অনুপস্থিত দিন সংখ্যা, অর্থাৎ যারা একদিনও অনুপস্থিত ছিল না তাদের সংখ্যা হচ্ছে 6। আমরা পূর্বে কিন্তু সেই কনংয়ের যে উত্তর করেছিলাম সেখানে কিন্তু দেখতে পেরেছিলাম যে 0 ছিল, অর্থাৎ এমনও শিক্ষার্থী রয়েছে যারা কোনোদিনও অনুপস্থিত হয়নি। এরূপ শিক্ষার্থীর সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 6 জন। তারপর অসুস্থতাজনিত কারণ, অর্থাৎ অসুস্থতাজনিত কারণে কতজন অ্যাবসেন্ট করেছে বা অনুপস্থিত ছিল, আর এই অসুস্থ কোন ধরনের অসুস্থ ছিল সেখানে আমরা লিখে নিচ্ছি। জ্বর, সর্দি, মাথা ব্যথা, এই রোগগুলোর কারণে অনুপস্থিত ছিল একদিন করে, এরকম শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 5 জন। অর্থাৎ একদিন করে অনুপস্থিত ছিল এরকম শিক্ষার্থীর সংখ্যা 5 জন। আমরা এই 5 জনের কাছে থেকে শুনেছি তারা কেন অনুপস্থিত ছিল, তারা বলেছে জ্বর, সর্দি, মাথা ব্যথা। আসলে এখানে কিন্তু আমি নমুনা একটি উত্তর দেখিয়ে দিচ্ছি, শিক্ষার্থীরা নিজেদের মধ্যে আলোচনা করবে। জানি না ক্লাসে আলোচনা করার জন্য একটা ক্লাসে এতটুকু সময় পাওয়া যাবে কিনা, আর প্রকৃতপক্ষে শিক্ষকরা তাদেরকে সে সুযোগ দেবে কিনা, নাকি তারাও এই নমুনা উত্তর করতে বলবে। কোনো শিক্ষক যদি এই টিউটোরিয়াল দেখে থাকেন তাদেরকে অনুরোধ করব, যেভাবে নির্দেশনা দেওয়া আছে শিক্ষার্থীদের কাছে হাজিরা খাতাটা প্রদর্শন করবেন যে কোন শিক্ষার্থী অনুপস্থিত ছিল, কয়দিন করে অনুপস্থিত ছিল, তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এই কারণগুলো কিন্তু লিখে নেবে। তারপর জ্বর, সর্দি, মাথা ব্যথা, পেট খারাপ, এই অসুস্থতাজনিত কারণে অনুপস্থিত 2 দিন করে যারা অনুপস্থিত ছিল এরূপ শিক্ষার্থীর সংখ্যা 3 জন। অর্থাৎ 3 জন শিক্ষার্থী রয়েছে যারা 2 দিন করে অনুপস্থিত ছিল জ্বর, সর্দি, মাথা ব্যথা, পেট খারাপের জন্য। আমি এটুকু আবারও বলছি, কারো কনফিউশন থাকতে পারে। এখানে হচ্ছে দিন সংখ্যা 0 দিন, অর্থাৎ কোনো দিন অনুপস্থিত ছিল না এরকম শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 6 জন। একদিন করে অনুপস্থিত ছিল জ্বর, সর্দি, মাথা ব্যথার কারণে এরূপ শিক্ষার্থী হচ্ছে 5 জন। আর এই একই ধরনের অসুস্থতার কারণে দুদিন করে অনুপস্থিত ছিল এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 3 জন। তারপর ভাইরাস জ্বর, অনেক সময় জ্বর হয়ে দীর্ঘদিন থাকে, এরকম জ্বরে আক্রান্ত হয়েছিল বা হয়ে অনুপস্থিত ছিল 5 দিন, এরকম শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে একজন। তারপর পারিবারিক কারণ, পারিবারিক বিভিন্ন কারণ থাকতে পারে। আমরা তার মধ্যে যেটা দেখতে পাচ্ছি আত্মীয় বাড়ি ভ্রমণ, একদিন এর অনুপস্থিত দিন সংখ্যা, অর্থাৎ আত্মীয় বাড়ি গিয়ে 4 দিন অনুপস্থিত থেকেছে, এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে একজন। তারপর পরিবারে বিয়ে শাদী, আত্মীয় স্বজন অথবা পরিবারে বা বাড়ি আশেপাশে বিয়ে শাদী থাকে, এই বিয়ে শাদী বাবদ কারণে অনুপস্থিত ছিল 3 দিন করে, এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 2 জন। তারপর অভিভাবকের কাজে সহযোগিতা, আমরা মাঝে মধ্যে পরিবারে অভিভাবক যারা থাকে তাদেরকে বিভিন্ন কাজে সহযোগিতা করি, সেক্ষেত্রে আমাদের অনুপস্থিত থাকতে হয় স্কুল থেকে। যদি আমরা পরিবারকে একটু কাজে হেল্প করি সেক্ষেত্রে কিন্তু তাদের অনেক উপকার হয়। তো এইরূপ কারণে অনুপস্থিত ছিল হচ্ছে 3 দিন করে, এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 2 জন, অর্থাৎ পরিবারের কাজে সাহায্য করার জন্য 3 দিন তারা অনুপস্থিত ছিল, এরূপ শিক্ষার্থী 2 জন। আত্মীয় বাড়ি ভ্রমণ, ইতিমধ্যে কিন্তু আত্মীয় বাড়ি ভ্রমণ আমরা দেখেছি, এখানে আত্মীয় বানানটা ভুল হয়েছে, নিচে অবশ্য ঠিক আছে। তো এখানে আত্মীয় বাড়ি ভ্রমণ করেও এখানে একদিন করেছিল তারা, অর্থাৎ আত্মীয় বাড়ি ঠিক আছে কিন্তু তারা অনুপস্থিত ছিল হচ্ছে একদিন, এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 5 জন। তারপর শেষ কারণ ধর্মীয় বা সামাজিক কারণ। ধর্মীয় বিভিন্ন কারণ থাকতে পারে, ধর্মীয় অনুষ্ঠান থাকে, অনেক ধর্মীয় অনুষ্ঠান থাকে যেগুলোতে আমরা অংশগ্রহণ করি বিদ্যালয়ে অনুপস্থিত থেকে, এরকম বা এরূপ অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা ছিল হচ্ছে 2 জন, দুইজন দুদিন করে অনুপস্থিত ছিল। তারপর যেটি আছে প্রতিবেশীর মৃত্যু, আমাদের আশেপাশে যারা থাকে অনেক সময় এই প্রতিবেশীর মৃত্যুজনিত কারণে আমরা কিন্তু বিদ্যালয়ে অনুপস্থিত হই, এরূপ দিনের সংখ্যা হচ্ছে একটি, একদিন করে অনুপস্থিত ছিল, আর এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 3 জন। আমরা এখানে 30 জন, মোট 30 জন শিক্ষার্থী কে কতদিন কে কারণে অনুপস্থিত ছিল সেগুলো কিন্তু এখানে বিশ্লেষণের মাধ্যমে উপস্থাপন করলাম। আশা করি শিক্ষার্থীরা এই টিউটোরিয়াল দ্বারা অনেক উপকৃত হবে এবং এভাবেই কিন্তু তারা তাদের যে সমাধানটা এভাবে কিন্তু তারা করতে পারবে। এখন তার পরবর্তী যে প্রশ্ন সেটাতে যাচ্ছে, গ নং প্রশ্ন। আমাদের ক্লাসের মোট 30 জন শিক্ষার্থীর গত মাসের অনুপস্থিতির তথ্য তালিকাবদ্ধ করে পাই, অর্থাৎ যে অনুপস্থিতির দিন সংখ্যা ছিল এখন আমরা সেটাকে তালিকাবদ্ধ করি। অনুপস্থিত দিন সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা, অনুপস্থিত 0 দিন, তারপর একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন সর্বোচ্চ ছিল, আমরা এগুলো লিখে নিলাম। 0 দিন অর্থাৎ যারা অনুপস্থিত ছিল না এরূপ শিক্ষার্থী হচ্ছে 6 জন, একদিন করে অনুপস্থিত ছিল এরূপ শিক্ষার্থী হচ্ছে 13 জন, 2 দিন করে অনুপস্থিত ছিল 5 জন, 3 দিন অনুপস্থিত ছিল এরূপ শিক্ষার্থী 4 জন, আর 4 দিন অনুপস্থিত ছিল এরূপ শিক্ষার্থী একজন, 5 জন অনুপস্থিত ছিল এরূপ শিক্ষার্থীও, অর্থাৎ 5 দিন অনুপস্থিত ছিল এরূপ শিক্ষার্থী একজন। আমরা কিন্তু এখানে এই তথ্যটাকে তালিকাবদ্ধ করে নিলাম। এখানে মূলত আমাদের প্রচুরক নির্ণয় করতে হবে। প্রচুরকের জন্য যে তালিকা করতে হবে তা না, তালিকা ছাড়াও এখানে আমরা প্রচুরক করতে পারতাম। সারণী হতে দেখা যাচ্ছে একদিন অনুপস্থিত ছিল সর্বোচ্চ 13 জন শিক্ষার্থী, সুতরাং অনুপস্থিত উপাত্তের প্রচুরক হচ্ছে 1। অর্থাৎ এই একদিন অনুপস্থিত সর্বোচ্চ শিক্ষার্থী ছিল 13 দিন, এজন্য এখানে প্রচুরক হচ্ছে 1। তার পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, একক কাজের সমাধান ঘ। এখানে আমাদের কেন অনুপস্থিত ছিল, কিভাবে তাদের উপস্থিতির হার বৃদ্ধি করা যায়, এখানে আমাদের সেই আলোকে উত্তর করতে হবে। তো এখানে আমরা গণঙের সাহায্য নেই। গণঙের সারণী হতে দেখা যাচ্ছে একদিন অনুপস্থিত ছিল সর্বোচ্চ 13 জন শিক্ষার্থী। খ নংয়ের অনুসন্ধান, এটা থ হবে না, আসলে খ হবে। খ নংয়ের অনুসন্ধান ও বিশ্লেষণ ভালোভাবে পর্যবেক্ষণ করলে আমরা দেখতে পাই সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থীর অনুপস্থিতির কারণ হলো অসুস্থতা এবং আত্মীয় বাড়ি ভ্রমণ। সমস্যাগুলো সমাধানে আমার প্রস্তাবনাগুলো হলো যে এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় তার জন্য যে প্রস্তাবনাগুলো সেগুলো আমি সামনে তুলে ধরছি। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদেরও স্বাস্থ্য সচেতন হতে হবে। স্বাস্থ্য সচেতন কিভাবে হতে হবে? পুষ্টিকর খাবার রান্না করতে হবে, খাবার ভালোভাবে ধুতে হবে। আর অভিভাবকরা অবশ্যই তার যে ছেলেপেলেগুলো থাকবে তাদেরকে খেয়ালে রাখবে, তারা যেন হই হুল্লোড় করতে না পারে, কাদামাটি, তারপরে বিভিন্ন ধরনের যে খেলাধুলাগুলো রয়েছে গরমের সময় তারা যেন বাইরে না থাকে, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। পুষ্টিকর খাবার খেতে হবে। পুষ্টিকর খাবার খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, এক্ষেত্রে শিক্ষার্থীরা কম অসুস্থ হবে। অতিরিক্ত গরম বা শীত থেকে বাঁচতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এখন বাংলাদেশে আমি যখন এই টিউটোরিয়ালটা রেকর্ড করছি তখন হচ্ছে গ্রীষ্মকাল, জ্যৈষ্ঠ মাস, প্রচণ্ড গরম আমরা উপলব্ধি করে থাকি। তো এই সময় মূলত অসুস্থতার হার বেশি দেখা যায়, জ্বর, ঠান্ডা এগুলো কাশি লেগেই থাকে। এ কারণে কিন্তু শিক্ষার্থীরা স্কুলে নিয়মিত যেতে পারে না। তো এক্ষেত্রে আমাদের যা করতে হবে, গরম এবং শীত থেকে বাঁচতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। গরমের দিনগুলোতে রোদে যাওয়া যাবে না, শীতের দিনে শীতের পোশাক পরতে হবে। তারপর সঠিক সময়ে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী বা কেউ যদি অসুস্থ হয়ে পড়ে সেক্ষেত্রে আমাদের প্রাথমিক চিকিৎসার পরেও যদি সুস্থ না হয় সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে এবং চিকিৎসা নিতে হবে। ছুটির দিনগুলোতে আত্মীয় বাড়ি ভ্রমণ করতে হবে। অর্থাৎ সপ্তাহে দুদিন ছুটি থাকে, যদিও এখন শনিবার স্কুল চলছে, শুক্র শনি আমরা চাইলে সেই দিনগুলোতে আত্মীয় বাড়িতে বেড়াতে যেতে পারি। অর্থাৎ স্কুল শেষে বৃহস্পতিবার রওনা হয়ে আমরা শনিবারে আবার বাড়িতে ফিরতে পারবো। এভাবে কিন্তু চাইলে আমরা বিদ্যালয়ে অনুপস্থিতির হার কমিয়ে আমরা আত্মীয় বাড়িতেও ভ্রমণ করতে পারি। এখানে বাড়ে না বাড়ি হবে, একটু কারেকশন করে নেবেন।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য। বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে, পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।